কথা কম কাজ বেশি। ফটাফট ফটাফট কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন। কথা কম বলতে হবে, কাজ বেশি করতে হবে। যে কোনো কাজ ফটাফট করতে হবে, ঠিক আছে? আপনি যদি খেতে বসুন বসেন তা কী করবেন? খাবেন তো ফটাফট করে। যদি আস্তে আস্তে ধীরে ধীরে খান তাহলে কী হবে? ভাত ঠান্ডা হয়ে যাবে, তাই তো? আপনি এখন ভিডিও দেখতে এসেছেন, আপনি কমেন্ট করুন, ফটাফট কমেন্ট করুন, কমেন্ট করুন। হ্যাঁ, thank you. এইটার জন্যই কিন্তু আমি বলছি ফটাফট কমেন্ট করতে, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে, সকল বন্ধুকে। যে কোনো কাজ ধীরে ধীরে করলে হবে না, চটপট করতে হবে, ফটাফট করতে হবে, তাই তো? চুপচাপ বসে গেলে হবে না। যে কোনো কাজ যখন শুরু করবেন ফটাফট করতেই থাকবেন, করতেই থাকবেন, দেখবেন একদম শেষ করেই ছাড়বেন, শেষ করতে পারবেন। আর ভয় পেলে হবে না, যে কোনো কাজ মনে সাহস রাখতে হবে। ধন্যবাদ সকল বন্ধুকে, সবাই ভালো থাকবেন, নমস্কার।